সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র দুটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব হাফ কাপ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কাঁটা চামচটি উঠিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটি অনেকটা আঠালো, এর জন্য আরও অল্প পরিমাণ ময়দা এর মধ্যে ব্যবহার করেছি। এই পর্যায়ে কাঁটা চামচটা রেখে হাতে সামান্য তেল মাখিয়ে ডোটিকে মথে খুব ভালোভাবে একটি সফট নরম ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ মথে ডোটি তৈরি করে নিলেই ডিম পিঠার জন্য ব্যাটারটি রেডি হয়ে যাবে। এই পর্যায়ে ডিম পিঠা তৈরি করার জন্য আমার ব্যাটারটি পারফেক্ট। এখন একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ব্যাটার হাতে নেব। চামচের সাহায্যে ব্যাটারগুলো হাতে নিলেও সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে একটু গোল, তারপর আঙুল দিয়ে একটু লম্বা করে নেব। এইভাবেই পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন আমি পিঠাগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। দুই এক মিনিট ভাজার পর আমি পিঠাগুলোকে উল্টে দেব।
এই পর্যায়ে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলতে শুরু করেছে। নেড়ে চেড়ে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি তেল ঝরিয়ে একে একে তুলে নেব। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, পিঠার ভেতরে কতটা নরম এবং তুলতুলে আর খেতে অসম্ভব মজার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।